আজকে শুভ সকালটা আমার মেয়েকে দিয়ে শুরু করলাম। আজকে দুই দুটো ভালোবাসার মানুষদের আবার নতুন করে বিয়ে দিতে চলেছি আমরা। আজকে কিন্তু দারুণ একটা দিন, কি বলো তো? আজকে আমার দিদা শাশুড়ি আর দাদু শ্বশুরের কিন্তু বিবাহ বার্ষিকী, সেটাই আমরা পালন করব আজকে। চলো দেখা যাক কিভাবে আমরা পালন করেছি। দিদা দাদুর বয়স কিন্তু সত্তর বছরের ওপরে। আজকে কিন্তু দিদা দাদুর জন্য সম্পূর্ণটাই ছিল সারপ্রাইজ। চলো সারপ্রাইজটাও তোমাদের সাথেও শেয়ার করা যাক। বিকাল হয়ে গেছে, এখন আমি আর মা যাচ্ছি মামার বাড়ি। মানে আগে সব কিছু রেডি করা হয়ে গেছে, মানে কেক আনা, মালা আনা, সব কিছু। তারপরে বিকাল হতেই সবাই সবাইকে ফোন করা হয়ে গেল, সবাই আসছে মামার বাড়ি, আর আমি আর মাও এখানে চলে এলাম মামার মামার বাড়ি। তো দেখো কত লোক এসছে, মানে আমার মাসি শাশুড়িরা, আমার শাশুড়ির পিসি পিসিরা সবাই এসছে, অনেক লোক এসছে। সবাই মিলে দিদা দাদুর বিবাহ বার্ষিকী করা হবে। দিদা দাদুর কিন্তু আটখানা ছেলে মেয়ে, মানে আমার শাশুড়ি, মাসি শাশুড়ি আর হচ্ছে কি মামা শ্বশুরদের নিয়ে আটখানা ছেলে মেয়ে, ওরা আট ভাই বোন।
তো
এতগুলো পরিবারের কিন্তু সবাই আসবে আজকে। কেন জানো? শুধু দিদা দাদুর বিবাহ বার্ষিকী বলে।
তো
আমি আর আমার বড় শাশুড়ির ছেলের বউ, মানে আমার দিদি ভাই হয়, অ্যাকচুয়ালি আমি ওকে বৌদিমণি বলি। তো আমরা এখন দুজনা মিলে দিদাকে এখন টেনে টুনে শাড়ি পরানোর চেষ্টা করছি। দিদা বলছে কেন, কি হবে? ওনার কিন্তু মনে আছে, তবু কিন্তু উনি একটু লজ্জা পাচ্ছিল। তাই বলছিলাম চলো শাড়ি পরানো হবে। বলে কী কারণে শাড়ি পরবো? দিদা তো কোনো কারণেই উঠতে চাইছিল না, আমরা জোর করে করে জোর করে করে তুলছিলাম। তারপরে বৌদি এখানে বলছে চলো দিদা আমরা ঘুরতে যাব, তোমাকে নিয়ে একটু ঘুরতে নিয়ে যাব, আমরা এসেছি আজকে অনেকদিন পর, ভালো লাগছে না, চলো ঘুরতে নিয়ে যাবো। তবু দিদা বলে আমি এই শাড়ি পরেই তোদের ঘুরতে নিয়ে যাচ্ছি চল। তবু দিদা পরে না শাড়ি, জোর করে দিদাকে এখানে তোলা হলো। দিদাকে তোলার পরে এখনও এখনও চেষ্টা করা হচ্ছে শাড়ি পরানোর, তবুও দিদা শাড়ি পরতে চাইছে না। তারপরে এই যে দাদু, দাদু একটা সুন্দর পাঞ্জাবি পরে চলে এসেছে। দাদুদের অ্যাকচুয়ালি হোটেল আছে, দাদু হোটেলে থাকে। হোটেল থেকে দাদু এখন সুন্দর একটা পাঞ্জাবি পরে চলে এসেছে। এখানে আমরা দাদুকে নিয়ে আসছিলাম, তো দাদুকে জোর করে বললাম কি চলো তো দিদাকে বলবে চলো যে একটা নতুন শাড়ি পরবে। দাদু বলে কেন, কী কারণে, কারণ কি? আমরা বলছি এমনি, আমরা সবাই আজকে এসেছি তার কারণে। ওরা কিন্তু বুঝে গেছে আজকে আমাদের বিবাহবার্ষিকী বলে। তাই এটা হচ্ছে দাদুর নাতি, মানে এটা আমার একটা মামা শ্বশুরের ছেলে, আমার মেয়ের থেকে এক সপ্তাহের বড়। এক সপ্তাহ আগে এ হয়েছে, এক সপ্তাহ পর আমার মেয়ে হয়েছে। তো এখানে দাদু এখন তার নাতিকে নিয়ে আদর করছে। আমরা বললাম চলো আদরটা না হয় পরেই করবে, আগে দিদার কাছে চলো। এই যে দিদাকে আমরা এখনও জোর করছি, দিদা তবু পড়তে চাইছে না। এখন দাদুকে পাশে বসানো হবে, দাদুকে দিয়ে বলা করানো হবে। তো দাদু এলো, দাদু পাশে বসে এখন দিদাকে বলছে যে শাড়িটা পরো, শাড়িটা পরো। যেহেতু কেক মিষ্টি এইসব কিছু সামনে আনা হয়নি তাই দিদা জানে না, তবুও দিদা এখনও পরতে চাইছে না শাড়ি, বলে যা হবে এটা দিয়েই হবে। তো এখন দাদু চলে এসেছে, এবার দাদুকে পাশিয়ে বলা হচ্ছে। এবার দাদু দিদাকে বলছে যে পরো। দিদা তো প্রচণ্ড পরিমাণে লজ্জা পাচ্ছে, ভাবছে কেন। দা দাদু বলছে পরো পরো। এই যে দেখো এত বয়স হয়ে যাওয়ার পরেও এদের যে এত ভালোবাসাটা না দেখে খুব আনন্দই লাগে। ঠাকুরের কাছে প্রার্থনা করি আমি আর সাগরও যেন এত বয়সকাল পর্যন্ত একসাথে থাকতে পারি। দিদা দাদুর কিন্তু বয়স হয়ে যেতে পারে, কিন্তু ভালোবাসা কিন্তু এখনও একই রয়ে গেছে। আর এই জিনিসটা দেখলেই না মনে একটা অন্যরকম শান্তি আসে। তোমরাও দেখলে তো কেমন দাদু বলল দিদাকে যে বা শাড়িটা পরো, দিদা কেমন লজ্জা পেলো। হ্যাঁ, তবে দাদুর কথা শুনেই কিন্তু দিদা একমাত্র শাড়িটা পরেছিল, আমাদের কথা শুনে কিন্তু পরছিল না। তো দেখো এখানে আমরা কত সবাই চলে এসেছি, দেখতে পারছো? কেন বলো তো, এইবার হবে মেন কাজ। তো আমরা এখন দিদা দাদুকে ঘরে বসিয়ে রেখে দিয়ে চলে এসেছি। এবার সব কিছু মিষ্টি কেক সব কিছু মালা টালা নিয়ে এবার ঘরে গিয়ে দিদাকে একসাথে সবাই মিলে আমরা চিল্লে উঠে বললাম যে হ্যাপি বিবাহ বার্ষিকী দা দিদা দাদু। তো হ্যাপি বিবাহ বার্ষিকীটা কিন্তু আমরা নাতি নাতির বউ আর হচ্ছে কি নাতি নাতিরা মিলেই বলেছিলাম। মারা প্রথমে আসেনি, লজ্জা পাচ্ছিলো। এইবার সবাইকে ডাকা হলো, যেহেতু তাদের মা বাবা তারা তার বিবাহ বার্ষিকী বলতে পারে না, তারা লজ্জা পাচ্ছিলো। তাই এবার মা সবাইদের ডেকে নিয়ে এসে এবার কেক টেক কাটা চালু হবে। দিদা দাদুর সুন্দর দৃশ্যটা দেখলে তোমাদেরও মন ভরে যাবে, আমারও সুন্দরভাবে মন ভরে গেছিলো। দেখো খালি সিনটা, দুজন দুজনা কেমন লজ্জা পাচ্ছে।
দিদা ধরো, হ্যাঁ উলু দেবে, মারো মারো, এই তো। না না, বসে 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 করুক, দাঁত হবে না। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ একবারে থাক থাক,
বেশি বেশি তুমি বেশি কথা হবে না।
করো করো
তুমি একবার করো।
করো, পড়াও পড়াও পড়াও, এই তো শুরু পড়াবে, দাও। ও ও শুধু পড়ে মাথা একবার একটা না, হ্যাঁ এই তো সবাই দাও, উলু দাও, এই তো এবার কেক কাটাবে।
তো তোমরা দেখতেই পেলে দিদা কেমন লজ্জা পাচ্ছিল, কিন্তু মনে মনে অনেক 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 খুশি আনন্দ পাচ্ছিল। হ্যাঁ হবেই তো, এত বছর পর যেহেতু যেহেতু নাতি নাতনিরা, নাতি বউ নাতিরা মিলে সবাই মিলে একসাথে এই অনুষ্ঠানটা করছে, আনন্দ তো পাবেই। এরকম অমর ভালোবাসা থাকলে সবাই আনন্দ পায়। আমার মিষ্টি দিদা আর দাদুকে কত সুন্দর লাগছে, তোমরাও একটু কমেন্টে জানিও। কেক কাটা তো হলো, কিন্তু কি বলো তো দিদা না কেক খায় না, মানে দিদা কোনো আমিষ জিনিসই খায় না, নিরামিষ খায়, তার জন্য খেতে চাইছিল না দিদা। কিন্তু কেকটা নিরামিষই ছিল, তবু দিদা খেতে চাইছিল না, দিদা এসব জিনিস পছন্দ করে না। দেখো তবু দাদু জোর করে খাওয়াচ্ছিল বলে দিদা কিন্তু ঠিক একটুখানি খেয়েছে। আমরা এত বছরে এখনও কিন্তু খাওয়াতে পারিনি। দেখেছো এই যে দাদু বলাতে একটুখানি ঠিকই খেয়েছে। একেই বলে ভালোবাসা বস। দিদার কিন্তু অনেক ছোট্টবেলায় বিয়ে হয়েছে। দিদা কিন্তু বলে দিদা নাকি তেরো বছর বয়সে বিয়ে হয়েছে, মানে কি আজকে দেখাশোনা করতে গেছে কালকেই বিয়ে, আগেকার দিনে নাকি এরকমই হতো। তো দিদা সেই দিন গল্পটা করছিল আমাদের সাথে যে আগের দিন দেখতে গেছে পরের দিনই বিয়ে। তো হেঁটে আস্তে আস্তেই পরের দিন ভোর হয়ে গেছে। তো আবার বিকাল থেকে বিয়ে শুরু হয়ে গেছে। এখানে মামা শ্বশুরের ছেলে আর আমার মেয়েকে নিয়ে দুজনা বসেছিল, ফটো তোলা হচ্ছিল। এই যে দিদার কোলে আমার মেয়ে আছে আর মামা শ্বশুরের ছেলে আছে দাদুর কোলে, সবাই মিলে একসাথে এবার মা মামারা সবাই মিলে ফটো তুলেছে, আমরাও ফটো তুলেছি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও তোমরা।